আমাদের এই যে আইসিপিসি বুটক্যাম্প প্রিপারেশন, এইখানে আমরা অনেকগুলো লাইভ ক্লাস নিচ্ছি, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে আমরা আমাদের স্টুডেন্টকে প্রতিনিয়ত অনেকভাবে হেল্প করার চেষ্টা করতেছি। তো আমাদের এই আইসিপিসি বুটক্যাম্পে আমরা কি মূলত সাপোর্ট সিস্টেমটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, নাকি আমরা আসলে স্টুডেন্ট যে গেদার করতেছি তাদেরকে যে শেখাচ্ছি এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছি? এখানে আসলে মূলত কোন বিষয়টাকে আমরা বেশি প্রাধান্য দিব?
আচ্ছা, এটা আসলে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। বেসিক্যালি হচ্ছে আপনি যেখানে যান না কেন আলটিমেটলি কিন্তু শিখতেই যাবেন, তাই না? এখন আলটিমেটলি আপনি ইউটিউব দেখেও শিখতে পারতেছেন, আপনি আদার্স যে কোনো প্ল্যাটফর্ম থেকে শিখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই শেখাবে, বাট আলটিমেটলি আপনি যে শিখছেন, শিখতে গিয়ে যেখানে আটকে যাচ্ছেন, ওই আটকে যাওয়ার জায়গাটা হচ্ছে সহজ করে দেওয়ার কাজটাই কিন্তু আসলে আপনি যেখানে শিখছেন তাদের কাজ বা দায়িত্ব থাকবে। এটা ওয়ান কাইন্ড অফ দায়িত্ব বলবো আমি, রেসপন্সিবিলিটি। কারণ আপনাকে আমরা একটা আশ্বাস দিয়ে আমাদের প্ল্যাটফর্মে এনেছি অ্যান্ড আপনি আমাদের কাছ থেকে শিখে যাবেন, রাইট? তো এই যে বিষয়টা, আমরা আসলে দুইটা জিনিসকে প্রাধান্য দিচ্ছি।
ইয়েস।
কারণ দেখেন, আপনি যদি আলটিমেটলি যে শেখার জিনিসগুলো আছে এগুলো যদি প্রপারলি শিখতে না পারেন, তাহলে তো আপনি আসলে কোনো কিছু বুঝতে পারবেন না, সামনে আগাতে পারবেন না। আপনি এই জিনিসটা শিখতে গিয়ে যেখানে আটকে যাচ্ছেন সেই জিনিসটা সলভ করতে না পারলে কিন্তু আলটিমেটলি আপনি পরের কনসেপ্টটা বুঝবেন না। তো আলটিমেটলি দুইটা জিনিসই কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, আপনি কোনোটাকে কম মানে হেলাফেলা করে ধরতে পারবেন না। আমাদের বুট ক্যাম্পে আমরা হচ্ছে উইকলি দুইটার বেশি ক্লাস দেই না। কেন দেই না? কারণ হচ্ছে এই দুই দিন ক্লাস করবে, আমি যদি ধরি যে হচ্ছে একটা ক্লাস করলাম আজকে, আজকের পরে দুই দিন সময় দিলাম, দুই দিন সময় স্টুডেন্ট প্র্যাকটিস করলে এরপরে ওই ক্লাসের উপর একটা কন্টেস্ট করবে, তার মানে তার কিন্তু মোটামুটি চার দিন শেষ, তাই না? বাকি একটা ক্লাস করে আর একটা কন্টেস্ট করতে করতে তিন দিন সময় পাবে, তো সাত দিন কিন্তু অলমোস্ট এখানে কাভার। এখন মাঝখানে যেই চার দিন বা তিন দিন ক্লাস হলো না, এই সময়টার মধ্যে সে যদি কোথাও আটকে যায়, ওই জিনিসটাও তো আমাদের সলভ করে দেওয়ার দায়িত্ব, তাই না? তো ওই জায়গাটাতে আমরা স্টুডেন্টদেরকে বেশি ফ্লেক্সিবিলিটি দেওয়ার ট্রাই করেছি দেখে স্টুডেন্টদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে রেখেছি। এই যে ক্লাস বা কন্টেস্টের সময়টা বাদে অন্য যে দিনগুলো আছে, এই দিনে সে যদি কোনো অনলাইন জাজ বা হচ্ছে আমাদের পড়াশোনার যে টপিক ওগুলো প্র্যাকটিস করতে গিয়ে যদি কোথাও আটকে যায়, সেটা যাতে সলভ করতে পারে, ওই জন্য কিন্তু আসলে আমাদের সাপোর্ট গ্রুপগুলো রাখা, ঠিক আছে? তো আলটিমেটলি আপনি কিন্তু কোনো কিছুই একদম হেলাফেলা করে ছেড়ে দিতে পারবেন না। আপনি পড়াবেন খারাপ বা হচ্ছে আপনি সাপোর্ট দেওয়াটা আশ্বাস দিবেন, তাহলে সাপোর্টটা তার কেন দরকার? সে যখন একটা পড়া ঠিক মতো বুঝতে পারবে তখনই তো তার সাপোর্টটা দরকার, তাই না? ওই পড়াটাকে সে আরো ডিপলি জানতে চাইবে, তখনই ডিপলি জানতে গিয়ে সে আটকে যাবে, বুঝতে সমস্যা হবে, তখনই তার মেন্টরের সাপোর্টটা, কো মেন্টরের সাপোর্টটা প্রয়োজন হবে। আমরা আলটিমেটলি ওই জায়গাটাতে হাত দিচ্ছি।
ঠিক আছে? এই জন্যই কিন্তু আমাদের মেন্টর প্যানেলে যারা আছে ইনস্ট্রাক্টর, সবাই কিন্তু আপনার ভালো ভালো টেক ইন্ডাস্ট্রির সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সবাই কিন্তু আপনার প্রোগ্রামিং বিষয়টাকে ভালোবাসে দেখে তারা কিন্তু শেখাতে পারে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করছি আমাদের মেন্টর প্যানেলে আরো মেন্টর যুক্ত করার জন্য, সাপোর্ট সিস্টেমটাকে আরো ভালোভাবে গুরুত্ব দেওয়ার জন্য, যাতে করে স্টুডেন্টরা শেখার পাশাপাশি যেখানে আটকে যাচ্ছে সেগুলো ভালোভাবে বুঝে নিতে পারে এন্ড আলটিমেটলি তার শেখার জায়গাটা স্মুথ করতে পারে।